সকলকে আজকের গণিত বিষয়ক বিন্যাস ও সমাবেশ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আর পুরো ক্লাস জুড়ে আপনাদের সাথে আমি আছি মাহবুব আহমেদ। এই বিন্যাস এবং সমাবেশ বিষয়ক প্রথম ক্লাসে আমরা বিন্যাস ও সমাবেশের হাতে খড়ি সম্পর্কে জেনেছি। আজকের ক্লাসে আমরা ধীরে ধীরে আরও বিন্যাস ও সমাবেশের অঙ্কগুলোর সাথে পরিচিত হব। বিশেষ করে যে সকল অঙ্কগুলো বিভিন্ন সময় বৃত্তিতে এসেছে সেগুলোর উপর আমরা ফোকাস করার চেষ্টা করব। So let's get start. প্রথমেই আমরা যদি আমরা গত ক্লাসকে যদি রিক্যাপচুলেট করতে চাই, তাহলে যে সমস্ত জিনিস দেখে আমরা বিন্যাস চিনতে পারি, আমি বলেছিলাম যে যদি বলা থাকে কতভাবে বিন্যাস করা যায়, যদি বলা থাকে কতভাবে বিন্যস্ত করা যায়, অথবা যদি বলা থাকে কতভাবে সাজানো যায়, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু আমাদেরকে বিন্যাসটা নির্দেশ করে। যেমন আমি যদি খুবই ছোট লেভেলের ম্যাথ থেকে শুরু করি, তাহলে ধরলাম আমি এটা আমার হচ্ছে pattern 1 type of math, এটা ফার্স্ট প্যাটার্নের ম্যাথ। আচ্ছা, প্যাটার্ন 1 ম্যাথের আমি প্রথম যেটা নিলাম, প্রথম ম্যাথটা নিচ্ছি, আমি বললাম যে 1 থেকে 5 পর্যন্ত বা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা থেকে চারটি সংখ্যা নিয়ে কতভাবে সাজানো যায়। আচ্ছা, আপনারা যদি প্রথম ক্লাসটা খেয়াল করে থাকেন তাহলে আমরা বলেছিলাম যে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে আমরা যদি আমরা বিন্যস্ত করি তাহলে আমার বিন্যাসটা ছিল NPR। তাহলে আপনাকে প্রথমে জানতে হবে এন এর ভ্যালুটা কত, আর এর ভ্যালুটা কত, তারপরে আমরা সেখান থেকে এটা বের করব। এখন আমরা তাহলে প্রথমে খেয়াল করি 1 থেকে 5 পর্যন্ত আমার কয়টা সংখ্যা আছে। সংখ্যা আছে 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা আছে, অর্থাৎ আমার এই অঙ্কের ক্ষেত্রে এন এর ভ্যালুটা হচ্ছে আমার 5। অপরদিকে যদি আমরা খেয়াল করি যে চারটি সংখ্যা নিয়েছি, তাহলে আমরা বলতে পারি যে আর এর ভ্যালুটা হচ্ছে 4। অতএব আমরা বলতে পারি যে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা থেকে চারটি সংখ্যা নিয়ে যে উপায়ে বিন্যস্ত করা যাবে সেটার মান হচ্ছে 5P4।
5টা থেকে আমি 4টা নিয়েছি। আর এটা আপনাদেরকে আমি ভ্যালুটা বের করা অতি সহজে শিখিয়েছিলাম যে 5p4 মানে আমাকে যেটা করতে হবে 5 থেকে আমার 4টা উপাদান নিতে হবে, সেটা হচ্ছে 5 into 4 into 3 into 2, এটাই। তাহলে 4টা উপাদান নিলাম। এখন যদি আমি গুণ করি তাহলে কত হবে দেখেন, 4 5 20, 3 কুড়িতে 60, 60 দোকানে 120, অর্থাৎ অ্যান্সার হবে হচ্ছে আমার 120 উপায়, এবং এটাই অ্যান্সার। এটাই হচ্ছে একদম বিন্যাসের একদম হাতে খড়ির ম্যাথ। যদি কখনো এই ম্যাথটাই যদি আমাকে এরকম বলতো যে আমি বলতাম যে 1 থেকে 5 পর্যন্ত এবার তোমার কাছে যে সংখ্যাগুলো আছে কিন্তু সবগুলো সংখ্যা নিয়ে কতভাবে সাজানো যায়, একই জিনিসটাই বললো, কিন্তু বলা হয়েছে সবগুলো সংখ্যা নিয়ে কতভাবে সাজানো যায়। তাহলে আপনারা প্রথমে যখন দেখছেন যে সাজানো কথাটা লেখা আছে, এর মানেই হচ্ছে আপনাকে বলেছে যে এইটাকে আপনাকে কিন্তু বিন্যাস করতে হবে। তাহলে সেটা আমি কিভাবে সলভ করব, সেটা সলভ করার উপায়ের জন্য আমি এখন খেয়াল করব যথারীতি যে এন এর ভ্যালুটা আমার কাছে কোনটা আছে আর আমার কাছে পি আর এর ভ্যালুটা কোনটা আছে। তাহলে 1 থেকে 5 পর্যন্ত সবগুলো সংখ্যা, অর্থাৎ এখানে এন এর ভ্যালুটা হচ্ছে আমার 5, আর এখান থেকে সবগুলো সংখ্যা মানে 1 থেকে 5 পর্যন্ত আমি 5টাই সংখ্যা নিয়েছি, তাহলে এখানে আর এর ভ্যালুটাও হচ্ছে 5। তাহলে এটা অ্যান্সার হবে 5p5, এটাই। এখন 5p5 মানে হচ্ছে যে 5 থেকে শুরু করে 5টা উপাদান নিতে হবে, তাহলে 5 থেকে কি 5 into 4 into 3 into 2 into 1, আমি 5টা উপাদান নিয়েছি। তাহলে এটাও যদি গুণ করি তাহলে আলটিমেট আমি বলতে পারবো 4 5 20, 3 কুড়িতে 60, 60 দোকানে 120, এটার অ্যান্সার হচ্ছে আমার 120। এখন এখান থেকে একটা বিষয় খেয়াল করার মতো, তাহলে 5p5 মানে এটাকে যদি আমি এইভাবে লিখতাম, আমি গত ক্লাসে বলেছিলাম যে কোনো কিছুর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সেখান থেকে শুরু করে একবারে 1 পর্যন্ত। তাহলে এই 5 ফ্যাক্টোরিয়াল মানেও কিন্তু হতো 5 into 4 into 3 into 2 into 1। অর্থাৎ আমরা দেখছি যে এই 5 ফ্যাক্টোরিয়ালটাও যে বিষয়, 5p5টাও কিন্তু আমার সেই বিষয়। সুতরাং আমরা বলতে পারবো এখান থেকে আমি একটা অনুসিদ্ধান্ত পেলাম যে যদি কোনো ক্ষেত্রে NPN হয়, অর্থাৎ এই ভ্যালু আর এই ভ্যালুটা সমান হয়, তাহলে সেটার সমান আমরা সরাসরি বলে দিতে পারি যে ওইটার ফ্যাক্টোরিয়াল। এরকম কিন্তু কিছু অনুসিদ্ধান্তমূলক কোশ্চেন বা আপনাদের পরীক্ষায় করার জন্য আসতেও পারে যে NPN is equal to what, তাহলে সেটা মানে হচ্ছে ওইটার ফ্যাক্টোরিয়াল হবে।
আচ্ছা, এবার সেম জিনিসটা হচ্ছে আমি এবার একটু আমার বর্ণগুলো নিয়ে আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। তাহলে বর্ণগুলো নিয়ে কিভাবে দেখাবো? আচ্ছা, আগে আমি ম্যাথটা আপনাদের জন্য লিখে ফেলি। ম্যাথটা হচ্ছে যে আমি ধরলাম আরিফ, ARIF। আচ্ছা, আমি বললাম যে আরিফ শব্দটির বর্ণগুলোকে দুইভাবে আসতে পারে। একটা বলতে পারে যে বর্ণগুলোকে কতভাবে বিন্যস্ত করা যায়, বিন্যস্ত করা যায়, অথবা আরেকটা কথা বলতে পারে, এটা এক নাম্বার দিলাম, অথবা যেটা বলতে পারে যে দুই নাম্বার, আরিফ শব্দটির বর্ণগুলো হতে তিনটি নিয়ে কতভাবে বিন্যস্ত করা যায় বা কতভাবে সাজানো যায়, যে কোনো কথাই লেখা থাকতে পারে। এখন যে জিনিসটা আমি করলাম সেটা বোঝার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে এটাও যেরকম আমরা অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা সলভ করেছি, সেম বিষয়টা হচ্ছে এখানে আমি বিষয়টাকে আমি সলভ করব। তাহলে চলেন আমরা এটাকে কিভাবে সলভ করি। আচ্ছা, তাহলে আমি যদি সমাধানের ক্ষেত্রে এদিকে যাই, আমরা এখানে ফেরত আসি যে অঙ্কটাকে আমরা সমাধান করব। তাহলে আমরা যেরকম লেটারের ক্ষেত্রে চিন্তা করেছি, এই জিনিসটার ক্ষেত্রেও আমরা সেম জিনিসটাকে সেম প্যাটার্ন নিয়ে চিন্তা করব। তাহলে আমি প্রথমে দেখব যে আরিফ শব্দটিতে আমার মোট কয়টা লেটার আছে, 1 2 3 আর হচ্ছে 4। অর্থাৎ হচ্ছে আরিফ শব্দটিতে মোট লেটার রয়েছে বা মোট হচ্ছে বর্ণ রয়েছে 4টা। তাহলে এখানে যদি 4টা বর্ণ থাকে তাহলে প্রথম কোশ্চেনটা দেখে এটাকে কতভাবে বিন্যস্ত করা যায়। তাহলে 4টা বর্ণ থেকে 4টাকে বিন্যস্ত করার উপায়টা হচ্ছে 4p4 is equal to হচ্ছে আমার, আমরা সরাসরি বলতে পারি যে এটা হচ্ছে 4 এর ফ্যাক্টোরিয়াল, আর 4 এর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে আমার 4 into 3 into 2 into 1, বা আমরা বলতে পারি যে 3 4 12, 12 দোকানে হচ্ছে 24, অ্যান্সার হচ্ছে আমার 24 উপায়। এবার যে আমার সেকেন্ড পোর্শনটা যেটা আছে, আমি যদি সেকেন্ড পোর্শনটা চিন্তা করি তাহলে আমি এটা যেভাবে সলভ করব যে এখানে বলেছে যে তিনটা নিয়ে আমি সেটাকে কতভাবে সাজানো যায় এটাকে, তাহলে 4টা থেকে তিনটা নিয়ে সাজানোর উপায় মানে সেকেন্ড পোর্শনটা আমি সলভ করতেছি। সেকেন্ড পোর্শনটা হচ্ছে 4p আর হচ্ছে 3। তাহলে 4p3 মানে হচ্ছে 4 থেকে শুরু করে হচ্ছে আমার তিনটা উপাদান, তাহলে হচ্ছে 4 ইন্টু 3 ইন্টু 2, তাহলে 3 4 12, 12 দোকানে হচ্ছে আমার 24।
আচ্ছা, তাহলে আমরা সেম অ্যান্সারটা পেলাম। তাহলে এখান থেকে যে কিছুই বলুক না কেন, আপনাকে যদি এখানে তিনটার জায়গায় যদি আমি বলতাম যে এখানে দুইটা দেওয়া আছে, তাহলে আপনি বলতেন যে এখানে আমার চারটা লেটার ছিল, সেখান থেকে আমি দুইটা নিব, তাহলে সেই ক্ষেত্রে আমার অ্যান্সার হতো যে 4p2। তাহলে তখন আপনি 4p2 সমান আপনি বলতে পারতেন যে 4 × 3, তাহলে সেটাকে 12 উপায়ে সাজানো যাবে, এইরকম অ্যান্সার। আশা করি এই ম্যাথগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবার যদি আমরা যাই যে এতক্ষণ পর্যন্ত যেগুলো আমরা করেছি সেগুলোতে কোনো রিপিটেশন ছিল না, যদি কখনো রিপিটেশন থাকে তাহলে সেগুলো আমরা কেমনে সলভ করব, এটাই হচ্ছে আমরা এবার একটু দেখব। যেমন এত আরিফ লিখেছি, এবার আমি লিখলাম যে Arifa, ARIFA, Arifa শব্দটির বর্ণগুলোকে প্রথম কোশ্চেন 1 নাম্বার কতভাবে বিন্যস্ত করা যায় বা কতভাবে সাজানো যায়। আচ্ছা, সেকেন্ড যে পোর্শন আমরা যেটা বলতে পারি, একই আগের মতোই বললাম যে এখান থেকে তিনটি বর্ণ নিয়ে কতভাবে সাজানো যায়, একই জিনিসটা কতভাবে সাজানো যায় এটা করে দিলাম। তাহলে এটা সলভ করার ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আগে যেটা আমার আরিফ ছিল কিন্তু এবার আছে হচ্ছে আরিফা। তাহলে আমি এটা একটু মনে মনে লিখে, বা যেহেতু পরীক্ষায় আপনারা পিলির কোশ্চেনে রাফ করবেন, তাহলে দেখবেন যে এখানে কয়টা লেটার আছে, এইভাবে আপনাদেরকে শিখতে হবে। লেটার আছে 1 2 3 4 5। তাহলে আমি বুঝলাম যে এখানে আমার লেটার আছে হচ্ছে 5টা, বা আমি বলতে পারি যে আমার এখানে এন এর ভ্যালুটা হচ্ছে আমার 5। আচ্ছা, এবার আমি প্রথমে নিচ্ছি তাকে কতভাবে সাজানো যায়। তাহলে শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায় মানে আমি সবগুলো উপাদানই নিব। তাহলে আমি এখানে বলতে পারি যে আর এর ভ্যালুটাও হচ্ছে আমার হচ্ছে 5, ঠিক আগেরটা আমরা এখানে যেটা করেছিলাম। আচ্ছা, এখন তাহলে 1 নাম্বারটা যখন আমি সলভ করব তাহলে 5টা থেকে 5টা আমি নিতে পারবো কত উপায়ে বলেন তো? 5p5 উপায়ে। অলরেডি আপনারা এটা বুঝতে পেরেছেন। কিন্তু এবার অঙ্ক করার ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যদি কোনো কিছু রিপিটেশন থাকে, যেমন এখানে আছে হচ্ছে Arifa, ARIFA, তাহলে আমরা এখানে দেখছি দুইটা এ রিপিটেশন আছে, এখানে একটা এ আছে এবং এখানে একটা এ আছে। এরকম দুইটা রিপিটেশন থাকলে বা যে কয়টা রিপিটেশন থাকুক না কেন, সাজানোর উপায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কয়টা রিপিটেশন থাকবে সেটার ফ্যাক্টোরিয়াল দিয়ে আমাকে পুরো বিষয়টাকে ভাগ করে দিতে হবে। এই জন্য আমার এখানে দুইটা ছিল বলে আমি এখানে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিছি। অলরেডি আমি বের করেছি 5p5 মানে হচ্ছে আমার 120, আর দুইয়ের ফ্যাক্টোরিয়াল মানে তো হচ্ছে 2, তাহলে আমি সেখানে বলতে পারবো এটার অ্যান্সার হচ্ছে আমার 60।
আচ্ছা, এবার সেকেন্ড পোর্শনটা যদি আমি করি যে একই জিনিসই, যে 5টা থেকে আমি এবার 3টা বর্ণকে আমি নিয়েছি, তাহলে 5টা থেকে 3টা বর্ণ নেওয়ার নিয়মটা হচ্ছে আমাদের 5p3, যেহেতু দুইটা রিপিটেশন আছে এই জন্য আমি এটাকে 2 এর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। তাহলে 5p3 মানে হচ্ছে 5 ইন্টু 4 ইন্টু 3, যেহেতু তিনটা উপাদান নিব, ডিভাইড বাই 2 এর ফ্যাক্টোরিয়াল মানে 2, তাহলে 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে 5 দুগুণে 10 আর তিনে হচ্ছে 30। এই আলটিমেট। তাহলে এইটার জন্য অ্যান্সার হতো 30 উপায়, এটা 30 উপায়, আর এটার জন্য অ্যান্সার হতো 60 উপায়। এখন সেম জিনিসটাই আবার একটু অন্য প্যাটার্ন, যদি সেম যদি কেউ লিখতো যে ধরেন আরিফা বানান, কথার কথা কেউ এইরকম লেখে যে আরিফা ARI, সে তার বানানে এ দুইবার লেখে FAA। এবার আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে এই আরিফাকে শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়, কতভাবে সাজানো যায়, কতভাবে সাজানো যায়। এইরকম হলে তাহলে এবার খেয়াল করতে হবে, প্রথমে আপনি লেটার গুনলেন যে আপনার কাছে লেটার আছে 1 2 3 4 5 6, আপনার কাছে লেটার আছে 6টা। তাহলে আমি প্রথমে আমার হচ্ছে 6টা থেকে 6টা কত উপায়ে নেওয়া যায়, আমি বলতে পারি যে 6p6, বা আমি এতক্ষণ অঙ্ক করে আমি যদি একটু প্রো হয়ে যেত তাহলে আমি সরাসরি বলতে পারবো এটা হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল উপায়। কিন্তু এরপরে আপনাকে আমি যেটা দেখতে বলেছিলাম যে এই ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে কয়টা রিপিটেশন আছে। তো রিপিটেশন হচ্ছে কত আছে, যেমন এখানে আছে আর ই ফা, এখানে একবার এ আছে, দুইবার এ আছে, তিনবার এ আছে। তাহলে যে কয়টা রিপিটেশন থাকবে তার ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে। তাহলে এ যেহেতু এখানে তিনবার আছে, তাহলে এটা ডিভাইড বাই আমাকে 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হবে। আবার এখান থেকে আমি যদি বলতাম যে আরিফা থেকে, আচ্ছা এটা ভ্যালু আগে বের করি, 6 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 6 ইন্টু 5 ইন্টু 4। আচ্ছা, এখানেও একটা সংক্ষিপ্ত উপায়ে লেখার উপায় আছে, কিভাবে বের করবো, ইন্টু 3 ইন্টু 2, 1 আর লেখার দরকার, এটা ডিভাইড বাই দিয়ে 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 ইন্টু 2, তাহলে এটা এটা কেটে দিলেন, আলটিমেট থাকলো 5 6 30, 4 30 120, অর্থাৎ এটার অ্যান্সারও দাঁড়াবে হচ্ছে 120। আচ্ছা, আপনারা কিন্তু এখানে একটা শর্টকাট টেকনিক ইউজ করতে পারবেন, যে শর্টকাট টেকনিকটা আমি এখানে এটা লিখি, আমার কাছে ছিল 6 ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে পরীক্ষায় কিন্তু আমাকে শর্ট টাইম শিখতে হবে এবং আমাকে শর্টে কিভাবে করা যায় এটা আমাকে বুঝতে হবে। তাহলে বোঝার জন্য আমি যেটা করব এখানে সেটা 6 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে যে তাহলে 6 ইন্টু 5 ইন্টু 4 এই পর্যন্ত নিলাম।
এরপরে কিন্তু নিচে আছে 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে আমাকে কি আর 3 গুণ 2 লেখার কি আর কোনো দরকার আছে? কারণ আমি জানি যে এরপরে 3 আর 2 আসবে, আর নিচেও আছে হচ্ছে আমার 3 ফ্যাক্টোরিয়াল আছে। তাহলে আমি এটা না দেখেও বুঝতে পারি যে এরপরে যা আসবে সেটা আমি উপর নিচে কাটাকাটি করে দিব, তাহলে আলটিমেট আমাকে এই তিনটা ভ্যালু নিলেই হচ্ছে। পরীক্ষা হলে 2 সেকেন্ড বেঁচে গেলেও সেটা অনেক। তাহলে 5 6 30 এবং 4 30 120। আপনারা ইচ্ছে করলে এই শর্টকাট টেকনিকটার কথাও চিন্তা করতে পারেন। ওকে, এবার আমরা এখানে ফেরত যাই, যেটা বলছিলাম যে এটার জন্য বলছিলাম যে আরিফা থেকে আমি যদি বলি এখান থেকে 4টি করে নিয়ে কতভাবে সাজানো যায়। আমি আবার লিখছি আরিফা, আরিফা শব্দটির বর্ণগুলি থেকে 4টি করে নিয়ে কতভাবে সাজানো যায়। এই ক্ষেত্রে আমি যেটা করব যে সেম জিনিস, 6টা ছিল, 6টা থেকে আমি কত নিয়েছি, 4টা নিয়েছি, 6p4। আর আমি যেহেতু তারপরে বলেছিলাম যে কয়টা আমার রিপিটেশন আসে সেটা দেখবো, যেমন এখানে আছে এ, এখানে আছে, এখানেও এ আছে, তিনটা রিপিটেশন আসে, তাহলে 3-এর ফ্যাক্টোরিয়াল দিয়ে আমাকে ভাগ করে দিতে হবে। তাহলে 6p4 মানে 6 থেকে 4টা উপাদান, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 6 × 5 × 4। এই ক্ষেত্রে আপনাকে লিখতে হবে, কারণ আপনি এখানে 6 থেকে 4টা উপাদান নিচ্ছেন, ইন্টু 3, আর নিচে হবে হচ্ছে 3 গুণন 2, তাহলে 3, এটা থাকলো 3, 3 সরি 3 দিয়ে কাটলে থাকে 2, এই 2 আর এই 2 কেটে গেল, তাহলে আলটিমেট থাকলো 4 5 20, 3 কুড়িতে 60, তাহলে এটা হবে হচ্ছে 60 উপায়। একই সেম প্যাটার্ন ফলো করে আপনারা হচ্ছে এটা বের করতে পারেন। এখন এরপরে আরেকটা প্যাটার্ন সম্পর্কে কোশ্চেন আসে, যে এটা আমি আপনাদেরকে একটু দেখাই, যে আমি একটু লেটারটি অন্যভাবে দিই আর কি। হ্যাঁ, আমি যেরকম বললাম আপনাকে, এমন একটা শব্দ নিই, আচ্ছা যেমন আমি একটা শব্দ নিই আমেরিকা, আমেরিকা, আমি আপনাকে বললাম যে আমেরিকা, আচ্ছা আচ্ছা আমেরিকার চেয়ে আমার যদি মনে হয় এই ক্ষেত্রে আমি অন্য একটা শব্দ নিই যেটাতে আরো রিপিটেশন আছে। আচ্ছা আমি ক্যালকাটা শব্দটার আগে বানানটা নিই, আমেরিকা না নিয়ে আমি লিখছি Calcutta, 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 যেটা আগে বানান ছিল। আপনাকে বলছি এই শব্দটির বিন্যাস নির্ণয় করুন, শব্দটির বিন্যাস নির্ণয় করুন।
আচ্ছা, এই শব্দটির বিন্যাস নির্ণয় করুন বলতে বোঝাইছে যে ওই একই কথা যে সবগুলো বর্ণ নিয়ে আপনি সেটাকে কতভাবে সাজাইতে পারবেন, দুইটা একই কথা। বলা থাকতে পারে বিন্যাস নির্ণয় করুন অথবা শব্দটি সবগুলো বর্ণ নিয়ে কতভাবে সাজানো যেতে পারে, দুইটা বিষয়বস্তুই কিন্তু সেম। তাহলে আমি প্রথমে যেটা কাজ করব যে ক্যালকাটাতে কয়টা লেটার আছে এটা আমরা বের করি। 1 2 3 4 5 6 7 8। তাহলে 8টা থেকে সবগুলো নিয়ে মানে সরাসরি আমরা বলতে পারি সেটা হবে 8p8, বা আমি বলতে পারি 8 ফ্যাক্টোরিয়াল, দুইটা জিনিস একই। আচ্ছা, এইটা এখন আমি বলেছিলাম যে আপনি তারপরে খেয়াল করবেন যে রিপিটেশন এখানে কি কি আছে এটা আপনাকে দেখতে হবে। তাহলে আমি যদি ক্যালকাটাতে দেখি, আমরা যদি এখান থেকে নিয়ে আসি, আচ্ছা, তাহলে আমি এটা যেটা দেখতে পারবো এখানে যে ক্যালকাটাতে দুইটা আছে হচ্ছে আমার সি, তারপরে আছে হচ্ছে দুইটা আছে হচ্ছে আমার এ, এবং হচ্ছে আমার দুইটা আছে হচ্ছে টি। আগের বার আরিফাতে শুধুমাত্র এ গুলারই রিপিটেশন ছিল, এ রিপিটেশন ছিল, এখানে আমরা দেখি শুধু এ রিপিটেশন, এ এ এ রিপিটেশন ছিল, কিন্তু এবার তিনটা লেটারে তিনবার রিপিটেশন আছে। যদি এই রকম কোনো ক্ষেত্রে রিপিটেশন হয় তখন সেম ফর্মুলাই থাকবে, শুধুমাত্র যে যে রিপিটেশন আছে সবগুলোর ফ্যাক্টোরিয়াল পরস্পর গুণ হয়ে বসবে। কিভাবে বসবে? তাইলে এখানে শব্দটার যখন আমি বিন্যাস করব তখন হবে আলটিমেট 8 ফ্যাক্টোরিয়াল, এরপরে রিপিটেশন যে কয়টা যেভাবে আছে সবগুলো গুণ হয়ে বসবে। দুইটা সি আছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, এরপরে দুইটা এ আছে তাহলে ইন্টু আবার 2 ফ্যাক্টোরিয়াল, আবার হচ্ছে এখানে দুইটা টি আছে তাহলে ইন্টু হচ্ছে আমার 2 ফ্যাক্টোরিয়াল। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা যেটা মান বের করি 8 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 8 into 7 into 6 into 5 into 4 into 3 into হচ্ছে 2, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, এই 2 ফ্যাক্টোরিয়াল মানেও 2, এই 2 ফ্যাক্টোরিয়াল মানেও 2। তিনটাকে যদি আমি গুণ করি তাহলে দাঁড়াবে তিনটা 2 গুণ করলে হয় 8, এই 8 আর এই 8 হচ্ছে আমি কেটে দিতে পারি, তাহলে আলটিমেট আমার দাঁড়াবে হচ্ছে 7 6 42, 42কে যদি আমি 5 দিয়ে গুণ করি 210, 210কে 4 দিয়ে গুণ করলে 840, 840কে 6 দিয়ে গুণ করলে হয় হচ্ছে 5040। আচ্ছা, আমি কিন্তু খুবই কুইক মুখে মুখে ম্যাথগুলোকে হিসাব করতে পারি, এই জন্য আমার জন্য অপেক্ষাকৃত এটা সহজ হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই নিজেরা পৃষ্ঠায় গুণ গুণ করে করবেন যাতে ভুল হওয়ার সম্ভাবনা না থাকে, যেহেতু এটার পিছিয়ে একটু সময় দিচ্ছে না।
তাহলে এটাই হচ্ছে আমার ক্যালকাটা শব্দটার বিন্যস্ত করার হচ্ছে উপায়। যদি কোনো কারণে কোনো লেটারে তিনটা লেটার থাকতো, যদি আমি বলতাম যে এরকম আছে যে ক্যালকাটা বান, কেউ ধরেন কথার কথা এইভাবে লেখে CALCUTTA, কেউ ধরেন এইভাবে লেখে। যদি জিজ্ঞাসা করতাম যে একে আপনি বিন্যস্ত করবেন কিভাবে, এই ক্যালকাটাকে বিন্যস্ত করার উপায়টা কি, তখন কিন্তু সেম প্যাটার্ন আপনি দেখবেন যে কয়টা লেটার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে এটা হতো 9 ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই রিপিটেশন কয়টা আছে। এবার আমার সি আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু টি আছে দুইটা, এই যে টি আমি এখানে দুইটা দিচ্ছি, তাহলে এখানে 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু এবার এ কয়টা আছে, এ কিন্তু এবার দুইটার জায়গায় তিনটা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে আমি যেটা করতাম যে ইন্টু হচ্ছে আমার 3 ফ্যাক্টোরিয়াল। এরপরে আমি যে ভ্যালুয়েশনটা আপনারা যেভাবে বের করতে পারছেন সেভাবে আপনারা বের করলে এটা ভ্যালু চলে আসবে। আশা করি আপনারা এই প্যাটার্নটাও বুঝতে পেরেছেন। এবার বিসিএস প্রিলিতে আসা এই একটা হচ্ছে ম্যাথ আপনাকে দেখাই। এই আমেরিকা এবং ক্যালকাটা থেকে একটা ম্যাথ এসেছিল, সেটা একটু আমরা একটু ফোকাস করব। আচ্ছা, ম্যাথটা এই ধরনের ছিল যে Calcutta CALCUTTA। আচ্ছা, ক্যালকাটা বলেছিল যে এই শব্দটির বিন্যাস আমেরিকা শব্দটির বিন্যাসে কত গুণ? এটা কিন্তু 35 বিসিএস এ আসা হচ্ছে একটা ম্যাথ, 35তম বিসিএস। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা অলরেডি জেনে গেছেন যে এটাকে আমরা কিভাবে করব। তাহলে প্রথমে আমরা ক্যালকাটা শব্দটার বিন্যাসটা হচ্ছে আমরা বের করব। তাহলে অলরেডি আমরা কিন্তু এটা বের করা জানি যে কিভাবে ক্যালকাটা আমরা আগে স্লাইডে বের করছি, যে এখানে আমাদের কিন্তু 5040 এসেছে, এই যে 5040 ভ্যালু এটা, হ্যাঁ। তাহলে সেম জিনিসটা আমি এখানে করব যে ক্যালকাটা আমি অলরেডি বের করেছি, এটা হচ্ছে 5040। তাহলে আমি এবার হচ্ছে আমেরিকা অংশটুকু নিয়ে কাজ করবো যে আমেরিকা শব্দটার বিন্যাস বের করবো। আমেরিকাতে লেটার আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে আমরা এখানে বলতে পারি যে হচ্ছে আমার 7-এর ফ্যাক্টোরিয়াল এবার হচ্ছে আমি দেখব কয়টা রিপিটেশন আছে। আমার রিপিটেশন কিন্তু শুধু দুইবারই আছে, যে এখানে একটাই আর এখানে একটাই, আর কোনো কিছু রিপিটেশন নেই। তাহলে 7-এর ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই 2-এর ফ্যাক্টোরিয়াল। তাহলে আমি 7-এর ফ্যাক্টোরিয়াল মানে আমি বলতে পারি 7 ইন্টু 6 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 আর লিখলাম না, কারণ আমি আলটিমেট এখানে কিন্তু ওই ইন্টু 2 পাইতাম আর নিচের ফ্যাক্টোরিয়াল আমাদের 2 হতো, 2 2 কেটে যেত, তাই আমি সরাসরি এটাই লিখে ফেললাম। এখন আমি হিসাব করব, 7 6 42, 42 আর 5 গুণ করলে হয় 210, 210কে 12 দিয়ে গুণ করলে হয় 252, তাহলে হচ্ছে 2520, 2520। তাহলে কত গুণ মানে তুলনা করতে বলছে, তাহলে আমি এইভাবে বলতে পারি যে ক্যালকাটার জন্য আমি পাইছি 5040 আর আমি আমেরিকার জন্য পাইছি 2520। আমি একটু আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে লিখেও দিচ্ছি, ক্যালকাটা 5040 আর হচ্ছে আমাদের আমেরিকা 2520। আমি যদি কাটাকাটি করি 0 0 কেটে গেল, 252 দোকানে হচ্ছে 504, তাহলে অ্যান্সার হচ্ছে 2। অর্থাৎ আমি বলতে পারি যে এটা অ্যান্সার হবে 2 গুণ। আচ্ছা, অলরেডি আপনারা মনে হয় এতটুকু বুঝতে পেরেছেন। এখানেও বিসিএস কিন্তু একটা ট্রিক্স খাটাইতে পারে। ট্রিক্সটা যেটা আপনাকে ইউজ করতে বলতে পারে যে বিসিএস এ যেটা কোন ট্রিক্স খুবই সহজ জিনিস, একটা খুবই আমি বলবো নাইভ জিনিস, কিন্তু সেটা একটু পরীক্ষায় হচ্ছে আমাকে একটু ইয়ে করতে পারে। সেটা হচ্ছে একই জিনিসই কিন্তু আমাকে বলতে পারে যে প্রথমে আমেরিকা দিতে পারে, যে আমেরিকা শব্দটির বিন্যাস, আচ্ছা ক্যালকাটা শব্দটির বিন্যাসের কত গুণ। সেম জিনিসই এবার আমেরিকা আগে দিয়েছে, ক্যালকাটা পরে দিয়েছে। তাইলে যেহেতু আমেরিকাটা আগে বসে, তাহলে আমেরিকার অনুপাতের অংশটা আগে বসবে, তাহলে উপরে বসবে হচ্ছে 2520 আর নিচে বসবে হচ্ছে আমার সমাধান করছি 5040। তাহলে যদি আমি কাটাকাটি করে আলটিমেট আমি পাবো হচ্ছে হাফ, অর্থাৎ হচ্ছে অর্ধেক গুণ। তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার হতো অর্ধেক গুণ। তাই এই সমস্ত ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কত গুণের কথা বলেছে, এটা একটু খেয়াল করতে হবে, কোনটা আগে কোনটা পরে আছে এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। সো আজকে এতটুকুই থাকছে আপনাদের জন্য, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি বিন্যাস সমাবেশের মতো কঠিন টপিকটাকেও আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করতে পেরেছি এবং আপনারা এখান থেকে উপকৃত হবেন। নেক্সট ক্লাসে আমরা বিন্যাসের আরও যে সকল সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।